সাইকেল চালানোর উপযোগী রাস্তা এগুলো না, পুরো সেন্ট মার্টিনের একদম সরু একটি অংশ। সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে এই রাস্তা থেকেই। আর আমি হাতে তরমুজ নিয়ে আসছি।
ওরা বিক্রি করে 150 টাকা করে। আমার এখন খেতে থেকে কাটেছি।
সাইকেলে করে যদি আপনি এরকম সমুদ্রের পাড়ে না ঘুরতে পারেন, না চালাতে পারেন, সেক্ষেত্রে আসলে এই সেন্ট মার্টিনের অন্যরকম এক মজা মিস করবেন। সাইকেলে হচ্ছে পুরো সেন্ট মার্টিন দ্বীপ ঘুরবো, পিছনে বঙ্গোপসাগর রেখে এভাবে সাইকেল চালানো আসলে একটা ভাগ্যের ব্যাপার। জোয়ার আসতেছে এখন। আমরা এই যে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের বিচগুলো থেকে সাইকেল চালিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছি এর সৌন্দর্য দেখার জন্য। সি বিচ দিয়ে এরকম সাইকেল চালানোর অভিজ্ঞতা এই প্রথম আমার। আর এই প্রথমেই আমি যে একটা আনন্দ পাচ্ছি, আসলে এটি বলে বোঝানো সম্ভব না কাউকে। আপনি যেভাবেই হোক যদি সাইকেল কিংবা বিশেষ করে সাইকেলে বেশ মজা পাওয়া যায়। তো সাইকেলে যদি আপনি সি বিচের দিয়ে সাইকেল চালাতে পারেন, সেক্ষেত্রে আসলে ভিন্ন রকম এক মজা পাবেন। আসলে প্রত্যেকটা কাজেই মজা পাওয়া যায়, এক একটা এক এক ধরনের মজা। তো এটাতে আমি সেরকম একটা মজা পাচ্ছি, দারুণ দুর্দান্ত এক অভিজ্ঞতা হচ্ছে আমার। অনেক মানুষ হচ্ছে সুইম করার জন্য একদম বিচের অনেকটা দূর অংশে চলে গেছে। আর এই দিকগুলোতে হচ্ছে ফিশারিজ ট্রলার, এইদিকে অনেকগুলো ফিশারিজ ট্রলার। এখানে সি বিচে নেমে হচ্ছে অনেকে গোসল করতেছে, অনেক অপেক্ষমান। আসলে এই ভিউটা সত্যি অসাধারণ। সেন্ট মার্টিনের স্থানীয় মানুষের মৎস্য শিকারের পাশাপাশি আরেকটি পেশা হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজের মধ্যে তারা অন্যতম, তাদের প্রধান শস্য হচ্ছে তরমুজ। তারা বেশ তরমুজ ফলাতে পারেন সেন্ট মার্টিন দ্বীপের মধ্যে। এই একটা হচ্ছে তরমুজ ক্ষেত, এরপরে আমার হাতের ডান সাইডে এই দিকটাতে হচ্ছে তরমুজ ক্ষেত। এটা মূলত সেন্ট মার্টিন দ্বীপের গলাচিপা অংশ। এই অংশে মূলত বেশ ভালোই তরমুজ চাষ হয়। এবং আমরা ওই সামনে একটা দোকানে, তারাই হচ্ছে তরমুজ যারা চাষ করে তারাই এখানে খুচরা বিক্রি করে। তো তাদের কাছ থেকে দাম জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে এই তরমুজের দাম কেমন। যেহেতু সেন্ট মার্টিনে যাতায়াত থেকে সব কিছুতেই খরচ অনেক বেশি, সেহেতু এখানে তরমুজ ফলানোর জন্য যা কিছু দরকার সব কিছু উৎপাদন খরচও বেশি, তাই হয়তো তরমুজের দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি হবে। আর তাই হচ্ছে জানার চেষ্টা করব। জি ভাই, আজকে চলে যাবেন?
হ্যাঁ, সবগুলো একই দাম।
লবণ মরিচ আছে আলাদা?
না তো,
টক হবে না এগুলো?
হালকা হালকা।
হালকা টক, হালকা টক মিষ্টি না, দেশি দেশি বড়ের মতো, তাই তো? আচ্ছা, আমার এক ইয়া দেন, এক ওটা দেন 20 টাকা। তরমুজ কিভাবে বিক্রি করেন?
যেটা সেটার দাম, যেটা সেটার দাম না, কাটি বিক্রি হবে
হ্যাঁ, এমনি কাইটা বিক্রি করেন না? কাইটা করেন না নেওয়ার পরে?
না, নেবো না। আপনি যেটা চাবে এটা কাটিন খাইতে পারবেন, যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এই ছোটো এটার দাম কত হইতে পারে?
এটা 100 টাকা।
100 টাকা। একটু হাতে ধরে দেখি।
ওইখানে ওরা বিক্রি করে 150 টাকা করে। আমার এখন খেতে থেকে কাটিয়েছি ও এটা।
আপনার ক্ষেত কোনটা এটা? এই সাইডের কই ভিতরের ওগুলা?
হ্যাঁ হ্যাঁ, ওই লোক দেখা, ফটো দেখা।
এক একটা পলিতে দাও, পলিতে না দিলে নিব কিভাবে আমি? আমরা এখন সেন্ট মার্টিন দ্বীপের গলাচিপা অংশে আছি। এখানে তরমুজ চাষ হয়। আমরা এখন একটা ধানের জমিতে আছি। এখানে ধান চাষ হইলো কিছুদিন আগে, এই যে ধান কাইটা নিছে। তো এর পাশেই হচ্ছে টুকটাক যে গৃহস্থালির জন্য যেই ধরনের সবজি দরকার হয় একটা ফ্যামিলির, সেরকম সবজি চাষ হচ্ছে এই একটা জমিতেই। এখানে লাল শাক হয়েছে, এরপর ওইখানে আর টমেটো হয়েছে, এখানে মিষ্টি কুমড়া শাক। সো এই সব মিলিয়ে হচ্ছে এখানে টুকটাক চাষাবাদ হয় নিজস্ব চাহিদা মেটানোর জন্য। পাশে হচ্ছে ছোট্ট একটা পুকুর, পুকুরের পানি খুব একটা ভালো না, একটা গন্ধ আসতেছে। আর এই হচ্ছে একটা বসতি স্থানীয় মানুষের। আর এই জায়গাতেও হচ্ছে তারা টুকটাক মানে নিজেদের খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই হচ্ছে চাষাবাদ করে, যেমন এই যে ভুট্টা। কিন্তু এই অংশগুলোতে হচ্ছে তারা বাণিজ্যিকভাবে ধান চাষ করে এবং ওই যে জমিগুলো ওইগুলো হচ্ছে তরমুজ চাষের। এখানে ভালো তরমুজ আবাদ হয়। আমি কিছুক্ষণ আগে হচ্ছে আপনাদেরকে দেখিয়েছি যে তরমুজের দাম কেমন। আসলে পুরো সেন্ট মার্টিনে যে কোনো কিছুর খরচ অনেক বেশি, তাই প্রোডাকশন কস্ট তো অবশ্যই বেশি হবে। সো এই সব কিছু মিলিয়ে এখানে যে কোনো পণ্যের দাম স্বাভাবিকের থেকে অনেক অনেক বেশি, যেটা হচ্ছে আমরা প্রথম যারা আসি আমাদের কাছে শুনতে একটু অন্যরকম লাগে। সো আমরা হচ্ছে আস্তে আস্তে একদম একটা তরমুজের ক্ষেতের মধ্যে চলে আসছি। আর সুন্দর করে চড়ুই পাখি ডাকতেছে আশেপাশে। এই যে এখানে তরমুজ হয় নাই এই পাশটাতে। আমি একটু আগে যার কাছ থেকে তরমুজের দাম জানলাম, যিনি তরমুজ বিক্রি করেন, তার বাড়ি হচ্ছে এই যে এইটা। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি ধান চাষ করছেন আপনারা? এগুলো তো ক্ষের না? আর এগুলোর কি বলেন আপনারা?
এগুলা বলি আমরা বজ্জাল বলি।
বজ্জাল?
জি,
ও, আমাদের এদিকে তো ক্ষীর নাড়া এগুলো বলে আর কি, নাড়া বলে।
নারা বলে আমরা, নারা এগুলা বলি আমরা।
ধান তো শেষ চাষ করে, এরপরে কি চাষ করবেন?
হ্যাঁ, এগুলা আবার পরবর্তী দানার পরে আপনার ওই শসা, টমেটো, তরমুজ
বছরে তো তিনবার চাষ করতে পারেন না? না চারবার?
বছরে তিনবার।
তিনবার।
এবার প্রথমে হচ্ছে ইয়া করবে, প্রথমে দান করবে, দান করার পরে আবার টমেটো এগুলা করবে, লাউ মানে মিষ্টি কুমড়া, এই তরমুজ এগুলা করবে।
ও, এগুলো যা চাষ হয় এটা তো আপনাদের এই দ্বীপের মধ্যে, দ্বীপের যে মানুষজন আছে তারাই তো খায়, নাকি বাইরেও বিক্রি করা হয়?
বাইরের লোকজন খায়,
বাইরের লোকজনও কিনে?
বাইরের লোকজন পর্যটক আসে না, পর্যটক লোকরা খায়,
হ্যাঁ হ্যাঁ। না পর্যটক না, আমি বলতেছি যে এখান থেকে তো অন্য কোথাও যায় না।
অন্য কোথাও যায় না।
যায় না, আচ্ছা।
এখানে শ্বাসের এগুলো এখানে খাইতে পারে, চলতে পারে।
এই তোমার নাম কি?
ওনার নাম মাহমুদ রিফাত, মাহমুদ রিফাত।
মাহমুদ, মাহমুদ রিফাত, মোহাম্মদ রিফাত, মাশাআল্লাহ।
জি, হ্যাঁ, আমার ছেলে।
আপনি কি মাছ টাছ ধরতে যান এমনিতে?
পেছন পড়ে যায় না, মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করে এই ইয়া ঢেউয়ে?
জি,
এই তো সমুদ্রে তো মারাত্মক ঢেউ না?
মারাত্মক।
মোটামুটি সাইজের একটা তরমুজ 300 টাকা দিয়ে নিলাম এবং আমরা হচ্ছে তিনজনে এটা খাচ্ছি।
70 টাকা না 70 টাকা নাই, সব বড় টাকা।
মিষ্টি আছে এই সেন্ট মার্টিন, এই যেই জমিতে বসে খাচ্ছি এর পাশেই হচ্ছে চাষাবাদ জমিটা।
200 দেন।
এটি হচ্ছে তরমুজ ক্ষেত, এই যে তরমুজ ধরে আছে গাছে, আর আমি হাতে তরমুজ নিয়ে আসছি, তরমুজ খেতে বসে খাবো এই জন্য। তরমুজের স্বাদ ভালো, মিষ্টি আছে এবং লাল। আর এই ক্ষেতের থেকে হচ্ছে সমুদ্রের গর্জনও শোনা যাচ্ছে। এই পাশে হচ্ছে বিচ, এই হচ্ছে তরমুজ। তরমুজ খেয়ে ভালোই লাগতেছে। এই যে ছোট্ট একটা তরমুজ এটা। এরপরে এইখানে আরো বেশ কয়েকটা আছে। দাম বেশি হলেও শান্তি পাওয়া যায়, মিষ্টি আছে। আর তারা হচ্ছে এর পাশেই ছোট্ট একটু পানি খননের, পানি দেওয়ার জন্য একটু পুকুরের মতো খনন করছে, এখান থেকে পানি উঠে হচ্ছে প্রয়োজনীয় কাজ লাগায়। এই যেমন এখানে পানি দেওয়া হচ্ছে এখান থেকে উঠে, এটা হচ্ছে সিম গাছ। গতকালকে আমরা যখন ছেড়াদ্বীপে গিয়েছিলাম, ছেড়াদ্বীপ থেকে ফিরে আসার সময় আমরা এই পথ ধরে হেঁটে হেঁটে আসছি। তো হেঁটে আসার যেই ফিলিংস, যে অনুভূতি ছিল, সেটা এক ভিন্ন অনুভূতি। আর আজকে আমরা এই পথেই সাইকেল চালিয়ে যাচ্ছি, যতটুকু সামনে যাওয়া যায়। আমরা যেই অংশে আছি এটি হচ্ছে সেন্ট মার্টিনের গলাচিপা অংশ, অর্থাৎ এই অংশটি পুরো সেন্ট মার্টিনের একদম সরু একটি অংশ।
আর এই সরু অংশের যে রাস্তা, রাস্তার দুই সাইডে হচ্ছে কেওড়া গাছ, এক সাইডে হচ্ছে এরকম ঝাউ গাছ রয়েছে। আর রাস্তা থেকে হচ্ছে এই ভিউ, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে রাস্তা থেকেই, অসাধারণ লাগে বিষয়গুলো। এই জায়গাতে প্রচণ্ড রকম বাতাস আসতেছে, বাতাসটাও ভালো লাগে, কারণ সাইকেল যেহেতু চালাইতেছি শরীর তো ঘামতেছে, গরমও লাগতেছে অনেক, তো সব কিছু মিলে হচ্ছে দারুণ। আর এই হচ্ছে সি বিচ। আর এই বিচটা মূলত গলাচিপার অংশ এবং এটাকে বলা হয় শান্ত বিচ, কারণ এই সাইডটাতে একটু ঢেউয়ের পরিমাণ কম। এর প্রধান যে কারণ সেটি হচ্ছে ওই সাইডটাতেই হচ্ছে মায়ানমারের সীমান্ত। সো মায়ানমারের সীমান্ত মানে হচ্ছে মায়ানমার, আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। সো মাঝের যে অংশটুকু, এই স্পেসটুকু, এইটুকু মূলত সরু, যার কারণে এখানে বড় বড় ঢেউ আসার সম্ভাবনা হয় না বা বড় বড় ঢেউ তৈরি হয় না। কিন্তু আমাদের ঠিক অপোজিটেই পশ্চিম যে বিচ, এই সাইডের জন্য দেখা যাচ্ছে না কেওড়া গাছের জন্য। এখানে একটা রিসোর্টও রয়েছে। সো ওই রিসোর্টের পরে ওই পাশটাতে আসলে আবার দেখা যাবে, আমি একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব। সো ওই জায়গাগুলোতে মূলত প্রচণ্ড ঢেউ হয়। এর কারণ হচ্ছে ওই সাইডে বিশাল সমুদ্র, কোনো ভূমি কিচ্ছু নাই, কোনো দেশের বর্ডার নাই। সো এই বাচ্চাদের দুরন্তপনা শৈশবের। ও এই যে একজন একজন মারতেছে আর কান্না করতেছে। এই কি হয়েছে তোমাদের, মারো কেন? আহা, এই কি হয়েছে যে, কি হয়েছে, তোমাকে মারছে? তুমি মারলা কেন ওকে? উঠো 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 উঠো, এইগুলো কি? এ নাও এ নাও এ নাও তোমার সাজনা। কোথেকে আনছো এগুলা? ওরা হচ্ছে একজন আরেকজনকে মারছে, এই জন্য ও কান্না করতেছে, ওকে মারছে আর কি। আমরা হচ্ছে এই দিকটাতে যাব। এই দিকটা হচ্ছে মূলত ছেড়াদ্বীপের অংশ, ছেড়াদ্বীপের অংশ না, মানে ছেড়াদ্বীপ যায় হচ্ছে এই রাস্তা ধরে। আর এটা হচ্ছে মূল সেন্ট মার্টিনের অংশ। আমরা একটু ওই দিকটাতে যাব, যত দূরে যাওয়া যায় আর কি। আমি হচ্ছে চাচ্ছিলাম এদিক দিয়ে দেখার জন্য, সো একজনকে জিজ্ঞেস করলাম যাওয়া যাবে কিনা। এটা হচ্ছে স্থানীয় একজনের বাড়ি। একজন বললো যাওয়া যাবে না, কিন্তু এই বাড়ির একজন সদস্য উনি বললো যে যাওয়া যাবে। ছোট্ট একটি মেয়ে, ও আমাকে বললো যে যাওয়া যাবে, দেখা যাবে, সেজন্য হচ্ছে এদিকে আসলাম। আচ্ছা, এদিকে হচ্ছে আমি ভিডিও না করি। আমি হচ্ছে এই রাস্তা দিয়ে আসছি। আসার পরে যেহেতু ওনাদের স্থানীয় বাড়ি, স্থানীয় বাসিন্দা, আমি চাচ্ছিলাম না ওনাদের বাড়িঘর বা জীবনযাপন ভিডিওতে আনতে।
আচ্ছা, আমি হচ্ছে এই দিকটা এই রাস্তা ধরে আসছি, এই যে এই রাস্তা ধরে আসছি। আসার পর হচ্ছে এখানে ছোট বালু দিয়ে টিলা, টিলা না আসলে বালু রাখা হয়েছে একটা স্তূপে। তো এখান থেকে হচ্ছে পশ্চিম বিচের অংশটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পশ্চিম বিচ। সমুদ্রের সাউন্ডটাও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে বিচের অংশটা। আর ঠিক এই পাশটাতেই এখান থেকে দেখা যাচ্ছে, এই যে আমি একটু জুম, যদি একটু জুম, হ্যাঁ এই যে জুম ইন করতেছি, ঠিক এই জায়গাটা হচ্ছে এই যে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে বেসিক্যালি পূর্ব বিচ। আর এখন আমরা আছি হচ্ছে এই সাইডটাতে, এটা হচ্ছে পশ্চিম বিচ। এইটি পুরো সেন্ট মার্টিনের একদম সরু একটি অংশ, that's why এটিকে বলা হয় গলাচিপা। এটি আসলে গলা যেমন মানুষের চিকন থাকে, সেরকম একটি গলা চিপা, গলা চিপ করে ধরে রাখার মতো একটি অবস্থা। পুরো সেন্ট মার্টিনের এই পাশ থেকে ওপাশে যাওয়ার চেষ্টা করতেছিলাম সাইকেল দিয়ে। আসলে সাইকেল চালানোর উপযোগী রাস্তা এগুলো না, কারণ এত বালি রাস্তা দিয়ে চালাইতে খুবই কষ্ট হয়। পুরো সেন্ট মার্টিনের যে সৌন্দর্য আমি দেখতে পাচ্ছি এই সাইকেল চালিয়ে, এটা আমাকে মুগ্ধ করছে। আসলে এই যে পুরো রাস্তার দুপাশেই রিসোর্ট রয়েছে। তো আমরা হচ্ছে অনেকটা দূর চলে আসছি গলাচিপা ক্রস করে। তো ইন্টারেস্টিং ব্যাপার, আমি যতগুলো তরমুজের ক্ষেত কিংবা এটি হচ্ছে একটি ঘুঘু পাখি, মাশাআল্লাহ এত কাছে মানুষের। সো আমি যতগুলো ক্ষেত দেখছি এই পর্যন্ত, সবগুলো ক্ষেতেরই একটা কমন স্ট্রাকচার হচ্ছে ক্ষেতের পাশে ছোট্ট একটি কূপের মতো খোঁড়া, আর সেখান থেকে হচ্ছে তারা ওই যে এই ক্ষেতটা তো আছে, তো প্রত্যেকটা ক্ষেতে এরকমই দেখলাম যে পানি প্রয়োজন হলে সেই কূপ থেকে পানি উঠায় উঠায় তারা হচ্ছে তাদের জমিতে দিবে। এতে করে তাদের যেই পানি দেওয়ার খরচটা, সেই খরচটা কমতেছে, কারণ তাদের কোনো ইলেকট্রিসিটি লাগতেছে না পানি দেওয়ার জন্য। এরপরে তাদের অন্যান্য অনেক খরচই কম হবে। এই যে একটি, এই সাইডটাতে মানুষের, স্থানীয় মানুষের বসবাস। এই হচ্ছে ভুট্টা ক্ষেত, এ হচ্ছে স্থানীয় মানুষের বসতি। আমরা হচ্ছে একদম উপরে যেতেছি, সমুদ্রের গর্জনগুলো শোনা যায় এখান থেকে। ও বড় বড় ঢেউ আসতেছে।
ঠিক আছে, ওই যে বড় ঢেউ আসতেছে, পড়ে যাবা। সেন্ট মার্টিনের আমরা হচ্ছে এই আগন্তিক বিচের এদিকে চলে আসছি। এই বিচটাতে আসলে আসার পরে যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে একদম নিরিবিলি একটা পরিবেশ, বেশ কিছু নারকেল গাছ, কিছু গাছ কাটা হয়েছে, স্থানীয় মানুষজন আছে। আর এই হচ্ছে বিচ, বিচ ভিউ এখান থেকে। সেন্ট মার্টিনের প্রত্যেকটা অংশেরই এক একটা সৌন্দর্য এক এক রকম। সেন্ট মার্টিন দ্বীপের একদম মাঝামাঝি অংশে হচ্ছে এরকম একটি পাওয়ার গ্রিড রয়েছে, এটি হচ্ছে সোলার প্যানেলের। এবং এই সাইডটা তো হচ্ছে বিজিবির ক্যাম্প। এটা হচ্ছে একটি শিমুলতুলা গাছ। আসলে এগুলো কেন দেখাইতেছি আমি, দেখানোর কারণ হচ্ছে দ্বীপের মাঝে এরকম একটি রাস্তা, দুই সাইডে একদম লেকের মতো। তো এই হচ্ছে ভিউ, এই যে বক টক পাশে হচ্ছে আর একটু উপরে যদি আমি ড্রোন ফ্লাই করতে পারতাম সেক্ষেত্রে হচ্ছে এটা দেখানো যাইতো যে সমুদ্র কতটুকু কাছে। আর এই যে পানি দেখা যাইতেছে না এখানে লেকের মধ্যে, এতে কিন্তু দেশীয় প্রজাতির মাছ, জিওল মাছ যেগুলা, টাকি, শোল, কই, এই টাইপের যে মাছগুলো আছে এগুলা এখানে পাওয়া যায় বেশ ভালোভাবে। এই হচ্ছে ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স সামনেই, আমরা সেখানটাতে একটু যাচ্ছি। এই এটি হচ্ছে ইউনিয়ন পরিষদ 6 নং সেন্ট মার্টিন ইউনিয়ন কমপ্লেক্স ভবন এটি। আর এটি হচ্ছে সেন্ট মার্টিনের একমাত্র হাসপাতাল, 20 সদস্য বিশিষ্ট হাসপাতাল, সরকারি হাসপাতালটি। আমার কাছে আসলে রাস্তাটা বেশ ভালো লাগছে। আবার সাইকেলে করে হচ্ছে পুরোটাই যতটুকু দেখা যায় আর কি সেন্ট মার্টিনের, অতটুকু দেখতেছিলাম। এখানে একটা টাওয়ার আছে উপরের দিকে। মোটামুটি আধুনিক সুযোগ সুবিধা মানুষজন পাওয়া শুরু করেছে এই দ্বীপের স্থায়ী বাসিন্দারা। আমাদের সামনে ছোট্ট একটা সাইকেলে যে যাচ্ছে ও হচ্ছে আবু সাইদ। ও হচ্ছে আমাদের রিসোর্টের পাশেই ওদের বাসা। দুর্দান্ত একটি ছেলে, সবকিছু চিনে জানে, স্মার্টলি অ্যান্সার দেয়, কথা বলে। আমার ভিডিওতে দেখবেন প্রায় আমি ছোট ছোট বাচ্চাদের সাথে মিশি কথা বলি। গতকালকে ছিল আমাদের সাথে আবু রাহাম, আজকে হচ্ছে আবু সাইদ। আবু সাইদ এদিকে তাকাও, হাই দাও যে।
ওদের স্থানীয় ভাষায় কথা বললে খুব ভালো লাগে। আসলে আমি তো পারি না, কিন্তু ওরা যখন কথা বলে কিছু বুঝি না, আর যতটুকু বুঝি অতটুকু ভালো লাগে। রাস্তার মধ্যে এরকম ছাড়া গরু। এই আবু সাইদ, গতকালকে আমাদের সাথে যে আজকে হচ্ছে আবু সাইদ আছে, আর গতকালকে ছিল আবু রায়হান, ওই যে সামনে। এই আবু রায়হান, কি খবর যে তোমার? আমরা সেন্ট মার্টিনের মেন বাজারের কাছে আসছি। এখানে একটা মসজিদ, মসজিদের সাথে হচ্ছে এরকম একটা পুকুর। এই পুকুর হচ্ছে মুসল্লিরা উজু করেন। আমরা আরো সামনে যাই। আশেপাশে টুকটাক ছোট ছোট রিসোর্ট আছে, আপনারা চাইলে। এখানে তো আগে অনেক বেশি পর্যটক আসতো, এখন তো জাস্ট এই 2 মাসে প্রতিদিন 2000 লিমিট রয়েছে পর্যটকের। সো এখানে এখন একটু কম আসে, যদিও মানুষজন কম আসে বলতে এই 2 মাসের বাইরে আসতে পারে না, কিন্তু এই 2 মাসে প্রচুর মানুষ আসে। তো যারা আসে তারা হচ্ছে এইসব রিসোর্টে থাকতে পারে। এখানে অনেক রিসোর্ট আছে আশেপাশে। আপনারা চাইলে মোটরসাইকেলও গ্যারেজ থেকে ভাড়া নিতে পারবেন, ঘন্টা হিসেবে সাইকেলও নিতে পারবেন। আমরা হচ্ছে সাইকেল ভাড়া নিয়ে চালাচ্ছি, প্রতি ঘন্টায় 50 টাকা। আমরা এখন সাইকেল দেওয়ার জন্য যাইতেছি। আজকে আমরা আবার ঢাকায় ব্যাক করব। তো আমাদের শিপ হচ্ছে বিকেল 5টা বাজে সেন্ট মার্টিন জেটিঘাট থেকে ছাড়বে। আর মোস্ট প্রবাবলি সব ঠিকঠাক থাকলে হয়তো 11টা থেকে 12টার মধ্যে আমরা কক্স বাজারে গিয়ে পৌঁছাবো। চেষ্টা করবো কক্স বাজারে আর একটা দিন থাকার জন্য। যদি সম্ভব না হয় তাহলে আজকে ঢাকায় ব্যাক করব। এটি হচ্ছে সেন্ট মার্টিনের স্কুল এবং কলেজ একসাথে, সেন্ট মার্টিন বিন ইসলামিক উচ্চ বিদ্যালয়। বাজারের পাশেই। আমরা হচ্ছে এই সাইডটাতে যাচ্ছি, এই সাইড দিয়ে বাজারের মধ্যে দিয়ে আর কি যাইতেছি, কারণ আমরা সাইকেল ভাড়া নিয়েছিলাম হচ্ছে বাজারের একটা দোকানদার থেকে, সেই গ্যারেজের দিকে যাইতেছি আর কি, যেখান থেকে নিয়েছিলাম। কারণ সাইকেল দেওয়া অনেক হয়েছে, অনেকক্ষণ হয়েছে আমরা নিলাম। আমরা বাজারে একদম সাইকেল ভাড়া যার থেকে নিয়েছি তার কাছে চলে আসছি।
এই মায়ার দ্বীপ সেন্ট মার্টিন থেকে বিদায় নিতে হচ্ছে আজকে। আসলে 2 দিনের জন্য এসে মন ভরে নাই, মূলত 3 দিন 2 রাত এই অল্প সময়ের জন্য মন ভরে নাই। মন চাচ্ছিল আর কয়েকটা দিন থেকে যেতে, কিন্তু তা হয়তো আর সম্ভব না। তাই হচ্ছে আজকে চলে যাব। আমাদের শিপে চলে এসছে, তো আমরা কিছুক্ষণের মধ্যে শিপে উঠবো এবং শিপ হয়তো 30 মিনিটের মধ্যেই ছেড়ে যাবে। এখানে যেই সময়টুকু কাটিয়েছি মনে থাকবে সব সময়, স্মরণীয় হয়ে থাকবে। খোদা হাফেজ সেন্ট মার্টিন।